এটা আমাকে পরে ভীষণ প্রেটি লাগবে, আমি জানি আমি জানি আমি জানি।
আজ আমি ক্লাস থেকে ডাইরেক্ট এখানে এসেছি। আজ আমার বাড়িতে রান্না করে খেতে ইচ্ছা করছে না, তো আমি চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। এটা একটা জুরিয়ান রেস্টুরেন্ট, মানে আরবিস রেস্টুরেন্ট বলতে পারো। তো আমি এখন এখানে খাবো, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কি খাবো। আমি ক্লাস থেকে ডাইরেক্ট এখানে এসেছি, দেখতে পারো আমার ব্যাগ ট্যাগ সব আছে। দেখো ব্যাগ ট্যাগ নিয়ে এসেছি, আর কিছু শপিংও করেছি। এই যে বাড়িতে মিষ্টি নিয়ে যাচ্ছি, আরবিস মিষ্টি। এটারই প্যাকেট দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে কসমেটিক্স দোকান থেকে কিছু কিনেছি। তো আমি কি খাচ্ছি এবারে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
আর এই ভিডিও করতে করতে মেসেজ এলো বাড়িতে আমার সিনের ডেলিভারি এসে গেছে, তো আমি খুব তাড়াতাড়ি গোগ্রাসে গিলে বেরিয়ে যাব, প্রচণ্ড এক্সাইটেড আমি।
আর সাথে আছে এই কোলাটা। তো এই হচ্ছে আমার আজকের খাবার। এটা খুবই টেস্টি খেতে হয়। আর এই সসটা অসাধারণ, এটা হচ্ছে গার্লিক সস, একটা মেয়ো দিয়ে করে, আর সাথে গার্লিকের ফ্লেভার থাকে, অসাধারণ খেতে হয়।
হ্যালো হ্যালো হ্যালো, তো আমার চলে এসেছে, দেখতে পাচ্ছ সিনের শপিং, আমি খুব খুশি। তো যাই হোক, তো সিনে কি কি এসছে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার বিশ্বাস করো সিনে শপিং করতে সব থেকে ভালো লাগে, এত ভ্যারাইটি আর ভীষণ মানে বেশ গড়িয়াহাট গড়িয়াহাট ফিলটা পাই, গড়িয়াহাটে যে ফিলটা পেতাম ওই রকম আর কি। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি কি কি আছে।
আর এই শপিংটা আমার জন্য মোয়ে মোয়ে, কারণ আমি সামার শপিং করে বসে আছি, অথচ এখনো উইন্টার যায়নি।
ওয়াও, দেখতে পাচ্ছ এটা একটা ড্রেস এসছে, সামার আসছে তো ওই জন্য খুব সুন্দর প্রিন্টটা, আর আমার সাদা খুব পছন্দ লাগে, তো এটা একটা সাদাই প্রচুর নিয়েছি, চিন্তা নেই। আমি কাট করে করে রাখি দু তিন মাস ধরে ধরে, তারপরে কিনি। লাস্ট কিনেছিলাম ডিসেম্বরে। আর শীতে কি কিনবো বলো, কিছু তো দেখাই যায় না। এটাও সাদা। এই সিনের এই প্যাকেটগুলো খুব কাজে লাগে জানো, জিপার দেওয়া। ও এটাও দারুণ। না না না, এগুলো পরে আমি দেখাবো আবার, ঠিক আছে? এটাও দারুণ, এটা একটু বড় টাইপের, এটা দারুণ। সামারে বেশ ফুল ফুল ভালো লাগে না বলো তো? এটা কি আছে আমি জানি না, দাঁড়াও দেখি। কিসে যে কি ঢুকিয়ে পাঠিয়ে দেয় বোঝা মুশকিল। ও আচ্ছা, দেখো এটা চুলের কাঁটা তরোয়ালের মতো, দেখতে পাচ্ছ? এটাও আমি তোমাদেরকে লাগিয়ে দেবো, দেখাবো। তো এটা দেখাচ্ছি, এটা আরেকটা ড্রেস। এটা আমার ভীষণ ভালো লেগেছিল, ভীষণ ভালো লেগেছিল। আর সব থেকে বড় কথা হলো আমার এই কালারের কোনো ড্রেস নেই, তো হোপফুলি এটা আমার শরীরে কুলিয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর না? এটা আমাকে পরে ভীষণ প্রেটি লাগবে, আমি জানি আমি জানি আমি জানি। এটাও পরে তোমাদেরকে আমি দেখাবো, এটা পরে আমাকে কি বিউটিফুল লাগবে। আহা, এটা দেখো কি সুন্দর, কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা যখন আমি পরে ফটো দেবো তখন বুঝতে পারবে। ভীষণ সুন্দর কালার, পিচ কালার, ভীষণ সুন্দর। আমি নিজেই বলে যাচ্ছি খুব সুন্দর, তোমরাও জানিও কেমন, আর আমি পরে অবশ্যই দেখাবো। তো এরপরে আছে, কোথায় গেল, এরপরে আছে বেশ কটা অন্য জিনিস, যেমন এটা হচ্ছে শিগ্লামের তোমার কারেক্টার কনসিলার, এটা হাই কভারেজ দেয়। তো মানে এইটা মানে এইটা পাওয়ার পর থেকে আমি ফাউন্ডেশন ইউজ করতে ভুলে গেছি। ভালো ভালো দামি দামি ফাউন্ডেশনগুলো নষ্ট হচ্ছে, বাট মানে এটা সত্যি বলছি এটা খুব ভালো, এত ফ্ললেস লুক দেয় না, আর মানে ওভার লাগে না, মনে হয় না তুমি একটা অন্য স্কিন পরে বেরিয়েছো, বেশ নিজের সাথে মিশিয়ে নিতে পারি। তো এটা খুব ভালো। এমনিতেই এখন আমি কোরিয়ান স্কিন কেয়ার করি বলে উইদাউট মেকআপ বাইরে বেরোই, মানে যেখানে খুশি যায় শুধু একটু লিপস্টিক লাগাই, আর যদি কাজল লাগাতে ইচ্ছা করে কাজল লাগাই, আর যদি আমার ইচ্ছে করে তখন কখনো সখনো যদি রিল বানাতে ইচ্ছে করে বা ধরো অনেক দূরে কোথাও যাচ্ছি তখন আমি এটা অবশ্যই লাগাই। আচ্ছা, এরপরে কানের, আমার সব থেকে ফেভারিট জিনিস। সিন থেকে অর্ডার দেবো অথচ কানের নেবো না, এটা কখনো হতে পারে না। মানে সিন মানে তার সাথে কানের আসবেই। ওকে, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর নয় কানেরটা, দারুণ। দাঁড়াও এখান থেকেই দেখা আর যাচ্ছি না দূরে। এটা হচ্ছে একটা রেগুলার ইউজের কানের, মানে ক্লাস ফ্লাস যাই তো। ইন্ডিয়াতে সিনটাকে বন্ধ কেন করে দিল বলো তো? দেখো এটা হচ্ছে রেগুলার ইউজের, বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে আমার ভীষণ পছন্দের, মানে আমি এত পছন্দ করেছিলাম এটাকে দেখার থেকে, মানে ফার্স্ট চয়েস বলতে পারো এটা আমার। দেখো, দেখতে পাচ্ছ ব্যাপারটা, বুঝতে পারছো কি? দেখো, হুম, তো এটা আরেকটা গেল। এরপরে হচ্ছে কত আছে দেখো খালি। ও এইটা হচ্ছে কি জানো তো, বলছি, এটা হচ্ছে ধরো তোমার জিন্স যদি লুজ হয়, ধরো জিন্সটা লুজ হচ্ছে আর তোমাকে মানে এক্সট্রা একটা বেঁচে আছে জিনিস, তো যেটা দিয়ে কানেক্ট করবে দুটো জিনিসকে সেটা হচ্ছে এটা। এরকম দুটো নিয়েছি, দেখাচ্ছি। এটা না পরে দেখালে অ্যাকচুয়ালি বুঝতে পারবো না। এই যে এরকম করে এটা সেলাই করে দিতে হয় জিন্সের সাথে, তারপরে এইভাবে লাগাতে হয়। এই যে এইভাবে কতগুলো কানেক্টর আছে। আমি
দেখো এই দুটো ক্লিপকে এভাবে আটকে নিলে ওই যে ডিস্টেন্স যেটা থাকছে সেটা কমে যাবে।
এরকমই আর একটা হুদল কুটকুট জিনিস কিনছি। আচ্ছা, এইটা হচ্ছে ট্রান্সপারেন্ট টেপ। ধরো আমার ড্রেসটা, সাপোজ ধরো আমার ড্রেসটা এরকম আছে, এরপরে আমি চাই এটা এভাবে ফিক্স থাকুক, তো এখানে আমি এই টেপটা দিয়ে এটাকে সেটেল করতে পারবো, ঠিক আছে? তো এটা মেয়েদের জন্য খুবই কাজের, ঠিক আছে? মেয়েরা ইনারের সাথে এটাকে ফিক্সড করতে পারবে। তারপরে ধরো কোনো নর্মাল টপটা ধরো মানে এদিক ওদিক হয়ে আছে, তুমি এটা ফিক্স রাখতে চাইছো, তখন করতে পারবে। আরও বিভিন্ন কাজে এটা ইউজ হয়, এটা খুবই কাজের, খুবই কাজের। তারপরে প্লিট করছো শাড়িতে, তো এখানে ধরো চিটিয়ে দিলে তাহলে ওটা ফসকাবে না, ওই জায়গাতে রয়ে যাবে। এটা খুব কাজের জিনিস। এটা হচ্ছে লাস্ট। এটা হচ্ছে বলছি, ধরো অনেক থাকে মানে ডিপ নেক হয়, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরো এটা ধরো কাটা আছে, তো সেক্ষেত্রে আমরা এইভাবে জয়েন্ট করে এটাকে এমনি করে দিলে ব্যাপারটা ব্লক হয়ে যাবে, আবার ব্যাপারটা স্টাইলিশও হবে। দেখাচ্ছি দাঁড়াও, আর ব্যাপারটা স্টাইলিশও হবে, বুঝতে পারছো? এটা যদি ওপেন নেক হতো, অনেক ডিপ হতো, তাহলে ব্যাপারটা হ্যাঁ স্টাইলিশও হবে, মানে এটাকে ব্লক করে দিলে আর জিনিসটা আমার কাজও হয়ে গেল। তো এটা এটাও খুব কাজের। তো আমার এরকম অনেক ড্রেসই আছে যেগুলো মানে নেকের যেটা লেন্থ সেটা একটু ডিপ বলে আমি ওটাকে পরতে পারি না সেভাবে, তো সেক্ষেত্রে এটা খুব ইউজফুল একটা জিনিস। তো এই গেল আমার সমস্ত শিনের জিনিসপত্র। আমি সমস্ত কিছু পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। টাটা!